যুদ্ধ মানেই কি বন্দুক, ট্যাঙ্ক আর মিসাইল? যদি বলি আজকের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হয় নীরবে, যেখানে কোনো শব্দ নেই, কিন্তু এক ক্লিকে অন্ধ হয়ে যেতে পারে পুরো একটা দেশ। এই ভিডিওতে আমরা জানব গোপনে কিভাবে চীন তৈরি করছে এক ভয়ঙ্কর সাইবার আর্মি। আর প্রশ্ন একটাই, কিসের প্রস্তুতি নিচ্ছে তারা? একবিংশ শতাব্দীর যুদ্ধ আর সীমান্তে হয় না, আর এই যুদ্ধের সবচেয়ে বড় খেলোয়াড়দের একজন চীন। চীনের সেনাবাহিনী শুধু স্থল, নৌ বা বিমান বাহিনীতেই সীমাবদ্ধ না, তাদের আছে এক রহস্যময় ইউনিট। এই ইউনিটের কাজ কি? শত্রু দেশের নেটওয়ার্ক নজরদারি, গোপনে তথ্য চুরি, স্যাটেলাইট ও যোগাযোগ ব্যবস্থা অকার্যকর করা, যুদ্ধ শুরুর আগেই শত্রুকে অন্ধ করে দেয়া। বিশেষজ্ঞরা বলেন, চীনের এই সাইবার আর্মিতে কাজ করছে হাজার হাজার হ্যাকার, প্রোগ্রামার ও এআই বিশেষজ্ঞ। এরা সাধারণত হ্যাকার না, এদের বলা হয় স্টেট স্পন্সর্ড হ্যাকার্স। বিভিন্ন নামে এরা পরিচিত: APT 41, APT 10, Mustang Panda, Red Echo. বিশ্বের সব বড় বড় দেশ অভিযোগ করছে এই গ্রুপগুলো বিদ্যুৎ grid, defence system, banking network, এমনকি হাসপাতালের সার্ভার পর্যন্ত টার্গেট করছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো? অধিকাংশ আক্রমণ টেরই পাওয়া যায় না। রিপোর্ট বলছে, চীনের সাইবার নজরদারি তালিকায় আছে যুক্তরাষ্ট্র, জাপান, ভারত, তাইওয়ান, অস্ট্রেলিয়া, ইউরোপের একাধিক দেশ, বিশেষ করে তাইওয়ান। বিশেষজ্ঞদের ধারণা, ভবিষ্যতের যে কোনো বড় সংঘর্ষের আগে চীন প্রথম আঘাত হানবে সাইবার স্পেসে। ভাবো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক ডেড, এটিএম কাজ করছে না, ট্রাফিক সিগন্যাল অচল, হাসপাতালের সিস্টেম ডাউন। কোনো বোমা পড়েনি, কোনো সৈন্য নামেনি, তবুও দেশ অচল। এটাই সাইবার যুদ্ধের ভয়ঙ্কর রূপ। আর চীন এই যুদ্ধের জন্যই প্রস্তুত হচ্ছে। এবার আসে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, চীন শুধু মানুষ দিয়ে সাইবার আর্মি বানাচ্ছে, তারা যুক্ত করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এআই দিয়ে তারা পারে নিজে নিজে দুর্বলতা খুঁজে বের করতে, সেকেন্ডের মধ্যে হাজারো আক্রমণ চালাতে, মানুষের চেয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতের যুদ্ধ হবে অ্যালগোরিদম ভার্সেস অ্যালগোরিদম। প্রশ্ন হলো, বিশ্ব কি প্রস্তুত? যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইসরায়েলও তৈরি করছে নিজেদের সাইবার কমান্ড। কিন্তু সমস্যা একটাই, এই যুদ্ধের কোনো নিয়ম নেই, কোনো জেনেভা কনভেনশন নেই, কেউ স্বীকারও করে না যে তারা আক্রমণ করছে। সব কিছু হয় ছায়ার আড়ালে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।